Everyone, welcome back to my another vlog. আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, আজকে ইয়ার এন্ডিং। তো কোথাও যাব না, খুব একটা ভালো লাগে না, তো আশেপাশেই যাচ্ছি বিরাট দিকে। ফার্স্ট টাইম যাচ্ছি আমি হ্যাপি ভ্যালি পার্কে। তো ওখানে দিদিভাইরাও যাচ্ছে, দিদিভাইরা একেবারে ওখান থেকে ডাইরেক্ট চলে যাবে, আর আমরা এখান থেকে যাচ্ছি বাইকে করে, মা, আমি, সুরজিৎ আর নিষ্ঠা। আর ওখান থেকে দিদিভাই আর অনি মেবি আসছে, সোনা হয়তো আসছে না, ওর সামনে এক্সাম বলে। তো যাই হোক, তো কথা না বাড়িয়ে যাবো ওখানে গিয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো আর ডিটেলসে বলবো ওখানে সব কিছু, টিকিট প্রাইস না কী কী বৃত্তান্ত সমস্ত কিছু তোমরা আজকে জানতে পারবে। তো চলো, এমনি লেট হয়ে গেছে অনেক, আর অনেকটা বেলাও হয়ে গেছে, তো দেখতে থাকো আর সাথে থাকো। তো এখানে আমরা বিরা চৌমাথা পৌঁছে গেছি, আর দিদিভাইটা স্টেশনেই ওয়েট করছে। আর ও বলতে ভুলে গেছে যে আমরা বাইকে যাচ্ছি। এবার দিদিভাই ভেবেছে আমরা ট্রেনে করে আসছি, তাই দিদিভাই স্টেশনে ওয়েট করছে আমাদের জন্য। দিদিভাই ভেবেছে আমরা ট্রেন থেকে নামবো, একসাথে আসবো, কিন্তু আমরা তো বাইকে চলে এসেছি। এবার দিদিভাইরা পেছনে রয়ে গেছে, তাই দিদি আমরা এখন এখানে ওয়েট করছি চৌমাথাতে। দিদিভাইরা দিদিভাই টোটো বা কিছু পেলে তারপর আমরা একসাথেই যাব, কি আগে যাব দেখা যাক কি হয়। তো ওখানে দিদিভাই ওয়েট করছে, তো দিদিভাইকে ফোন করে দিয়েছি আমরা। আর মার এখানে বসতে পারে না বাইকে, আর শাড়ি পরেছে না, আরও বেশি প্রবলেম হচ্ছে তিনজনে মিলে বাইকে বসতে। তো মা এখন এই যে নেমে দাঁড়িয়ে আছে।
দাঁড়া, গরম লাগছে তো।
আর নিষ্ঠা কোথায় বসেছে? নিষ্ঠা, নিষ্ঠা কই?
নিষ্ঠা ফিসটা এটার এখন মা।
তো আমরা এখানে পৌঁছে গেছি হ্যাপি ভ্যালি পার্ক। তো এখানে তোমরা সমস্ত রুল যা আছে সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর বাদ বাকি এখানে দিদিভাই এখনও আসেনি, তার দিদিভাইয়ের জন্য করছি ওয়েট। আর সুরজিৎ এখানে বাইক পার্ক করতে গেছে। বাইক পার্কিং, বাস পার্কিং সমস্ত কিছুরই আলাদা আলাদা রেট আছে, তোমাদেরকে সবটাই দেখাবো। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো। আর তোমরা দেখতেই পাচ্ছ এই যে গেট।
তোমাদেরকে এখানে আমি সমস্ত নিয়মাবলীগুলো দেখিয়ে দিলাম, তো তোমরা ভালো করে অবশ্যই রুলগুলো দেখে নিও, কি রুল আছে না আছে, কত টাকা টিকিট ভাড়া না, সব কিছু তোমাদেরকে ওইখানে লেখা আছে সব কিছু, ওগুলো অবশ্যই দেখে নিও। আর তোমাদেরকে এই আর একটা জিনিস দেখিয়ে দিই, এই হলো টিকিট কাউন্টার, এখান থেকেই টিকিটটা কাটতে হবে। ওই যে সুরজিৎ কাটছে টিকিট, আর এখানে আমরা ওয়েট করছি। এখানে দিদি ভাইরা এসে গেছে, এই যে।
তো মেন গেটে ঢোকার পর এখানে দেখলাম খুব সুন্দর জায়গাটা, বেশ বাগান টাগান দিয়ে সাজানো। এখানে দিদিভাইও করছিল ভিডিও। আর নিষ্ঠা তো ভীষণ এক্সাইটেড ছিল ব্যাপারটা, কারণ ও ফার্স্ট টাইম এরকম কোনো পার্কে গেছিলো, মানে এত সাজানো গোছানো পার্কে ও যায়নি। তো এই হচ্ছে দেখতেই পাচ্ছ কত সুন্দর এখানে গাঁদা ফুল ফুটেছে, সেটাই দেখলাম। আর ওদের মেনটেনেন্স খুব ভালো। আর এখানে খুব সুন্দর একটা মূর্তি করা ছিল, সেটাই দেখছিলাম দাঁড়িয়ে, দারুণ লাগছিল। আর এখানে সমস্ত কিছু করতে গেলে এই যে স্ট্রেকিং কার আছে, তো ওই স্ট্রাইকিং কারে তোমরা যদি কিছু করতে চাও এখানেও টাকা দিতে হয়। প্রাইস তোমরা ওই বোর্ডে দেখে নিয়েছো আগেই, আমি দেখিয়ে দিয়েছিলাম যে কত টাকা প্রাইস না। তো এখানে সুরজিৎ আর নিষ্ঠা খেলা করছিল এখানে। আর নিষ্ঠাকে বলছিল কি সুন্দর, একটু আদর করবো আদর করবো, আর নিষ্ঠা আবার ওখানে হাম্পি দিচ্ছে ওকে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে গেম জোন রয়েছে, সমস্ত কিছু রয়েছে। এখানে হন্টেড হাউস রয়েছে, মানে একটা ভূত বাংলো টাইপের, ওখানেও টিকিট আছে। এখানে গেম জোনেও মনে হয় টিকিট আছে, আমি ঠিক এটার ব্যাপারে বলতে পারবো না ডিটেলসটা, তো মনে হয় আছে, ওই বোর্ডটা একটুখানি দেখে নিতে হবে, তোমরা দেখে নিও। এটা হচ্ছে হন্টেড হাউসের এন্ট্রিটা। এইগুলো সব মোটামুটি ফ্রি আছে, মোটামুটি এটা না, এটা ফ্রি নেই, এটাতেও টিকিট দিয়েই ঢুকতে হবে, জাম্পিং এগুলো। তো দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর একটা ফাউন্টেন রয়েছে। তো আর এখানে একটা, আমি তো ফার্স্টে ভেবেছিলাম অরিজিনাল ফুচকাওয়ালা নাকি, তারপরে দেখলাম না না অরিজিনাল না, এটা একটা লোক মানে মূর্তি টাইপের করা আছে। তো এখানে আমরা আস্তে আস্তে করে এগিয়ে গেলাম ভেতরের দিকে। তো ভেতরের দিকে যেতে যেতে দেখলাম প্রচুর ভিড় হয়েছিল সেদিনকারে, মোটামুটি ভালোই ক্রাউড হয়েছিল। তো আর একত্রিশে ডিসেম্বর ক্রাউড হবে না এটা হতে পারে না, কারণ সবাই কোথাও না কোথাও ঘুরতে বেরায় আর সবাই চেষ্টা করে কাছাকাছির মধ্যে যদি কিছু ভালো জায়গা হয় তো সেখানে যাওয়ার। তো কাছাকাছির মধ্যে বিরায়ের আমাদের এই হ্যাপি ভ্যালি পার্ক খুবই ভালো, খুবই সুন্দর। এখানে ওখানে গান চলছিল বলে নিষ্ঠা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডান্স করছিল। আর আমি বলছিলাম নিষ্ঠা মা নাচে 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 নাচে, আর এইরকম বললে নিষ্ঠা আরও বেশি করে নাচ করে। তো তাই জন্য নিষ্ঠা এখানে নাচ করছিল, অনি বল খেলছিল। আর এখানে আমরা একটুখানি খাওয়া দাওয়া করছিলাম। দিদিভাই লুচি এনেছিল, লুচি আর আলুর তরকারি নিয়ে গেছিলো, তো সেটাই খাওয়া দাওয়া করছিলাম। বাদ বাকি মা নিষ্ঠা ওদেরকে তো বাড়ি থেকে খাইয়ে নিয়ে গেছিলাম, মানে মা খেয়ে গেছিলো ভাত আর নিষ্ঠাকেও ভাত খাইয়ে নিয়ে গেছিলাম। আর বাদ বাকি আমি, সুরজিৎ, দিদিভাই, অনি আমরা এই কজনই খাচ্ছিলাম, টুকটাক দুটো তিনটে করে খেয়েছি, যাই হোক। তো এইখানে দেখছো ফাউন্টেনটা খুবই সুন্দর একটা ফাউন্টেন ওরা বানিয়েছিল। আর এই ফাউন্টেনের এখানে একটা স্পিকার লাগানো ছিল, সেই স্পিকারে গান বাজছিল সুন্দর। তো গানটা নিতে পারিনি কারণ কপিরাইট চলে আসবে। তো যাই হোক, এখানে দেখছো এই যে সমস্ত রাইডগুলোতে চড়তেই টাকা লাগবে। সেই টাকার মেনশনগুলো আমি আগেই করে রেখেছি। এই টয় ট্রেন বলো, ওপরের ওই বাচ্চারা যেটা চলছে, বড়রা যেটা চলছে, ওগুলো সবইতেই টাকা লাগবে। টাকার যে বাজেট আছে আমি ওটা প্রথমে ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তোমরা একটুখানি ভিডিওটা আগে গিয়ে দেখে নিতে পারো। তো যাই হোক, আর এটা হচ্ছে তোমার পিকনিক স্পট। এই ভেতরে ঢোকা যায় না, মানে নিয়ম নেই। এই ভেতরে যারা পিকনিকের বুকিং করে নিয়েছে আগে থাকতে তাদের জন্যই এটা। এখানে পিকনিক স্পটও ভাড়া দেওয়া হয়, তো আগে থাকতে তার জন্য কন্ট্যাক্ট করতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে নিষ্ঠা ওর বাবার হাত ধরে বেশ হাঁটি হাঁটি করে যাচ্ছে। ওর তো খুব ভালো লাগছিল। তোমরা শেষে গিয়ে দেখতে পারবে যে ও ওর কেন আরও বেশি ভালো লাগছিল। তো দেখতে পাচ্ছ এখানে সুন্দর বসার জায়গা করা রয়েছে, তারপর বোর্ডিং করা যাবে, বোর্ডিংয়ের জন্যও টাকা লাগবে, মেবি পঞ্চাশ না আশি টাকা করে টিকিট বোর্ডিংয়ের। তো তোমরা একটু দেখে নিও, সেদিনকারে প্রচণ্ড ভিড় ছিল। আর সুরজিৎ বলছে কি এইটুখানি জলে বোর্ডিং করবে, এইটুখানি জলে বোর্ডিং করতে হবে না, সেই জন্য আমরা আর বোর্ডিং করিনি। নয়তো আমার খুব ইচ্ছা করছিল। সুরজিৎকে শুধু আমি একটাই কথা বলছিলাম, তুমি আমাকে হন্টেড হাউসে ঢোকাও, হন্টেড হাউসে ঢোকাও, আমি হন্টেড হাউসে যাবো। তো ও শুধু একটাই কথা বলছে, ওখানে কী যাবে তুমি, সব মানুষগুলো সেজে সেজে দাঁড়িয়ে রয়েছে আর টাকা নিচ্ছে এক গাদা, ধ্যাৎ ওখানে যেতে হবে না, তুমি তার থেকে ঘোরো, ঘুরে দেখো আজকে, অন্যদিন এসে তোমাকে নিয়ে যাবো। তাই আমি বললাম ঠিক আছে তাহলে চলো, মুডটা অফ হয়ে যাবে আমার, তাই জন্য আর মুডটা অফ করিনি। তো এখানে দেখতে পাচ্ছি সুন্দর I love Happy Valley Park লেখা আছে, সবাই বসে বসে এখানে ছবি টবি তুলছিল। আমি বললাম তোর বেকার এখানে ছবি তুলবো না, জাস্ট একটা ভিডিও বানাই। এখানে সুন্দর রাজহাঁস রয়েছে, দেখছিলাম বেশ সুন্দর সুন্দর জিনিস। এখানে অনেক রকমের পাখি রয়েছে, পাখিগুলো বেশ চি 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 করছিল, সেগুলো দেখছিলাম, নিষ্ঠাকে দেখাচ্ছিলাম। এর মধ্যে সুরজিৎ আমাকে পেছন থেকে ডাকলো, দেন এদিকে আসো এদিকে আসো। তো আমি ওইখানেই আবার চলে গেলাম যে নিষ্ঠা কী করছে সেটা দেখার জন্য। এই যে এই যে আমার ছোটে বাবা কী করছে দেখো, এখানে ও এখানে ঘুরছে।
এটা আস্তেই ঘুরছে, যেহেতু আমি ভিডিওটা ফাস্ট করেছি তাই জন্য মনে হচ্ছে যে খুব ফাস্ট ঘুরছে, এতটাও ফাস্ট ঘুরছিল না, যেহেতু সমস্ত বাচ্চারা চড়ছিল তাই জন্য। আর সামনের বাচ্চাটা তো একটু কাঁদছিল। নিষ্ঠাকে দেখো না কী রকমভাবে বসেই রয়েছে, ওর কোনো ভয় ডর কিছু নেই, শুধু একটাই কথা বলেছি, মাম্মা হাতটা একটু চেপে শক্ত করে ধরে রাখো, নাহলে কিন্তু পড়ে যাবে। ও তো বিন্দাস রয়েছে, বিন্দাস, মানে কোনো ওর ব্যাপার না। আমি বলছি সুরজিৎ হেলে গেছে কিন্তু, হেলে গেছে, ঠিক করে বসিয়ে দাও। সুরজিৎ আবার ঠিক করে বসিয়ে দিল। বেশ সুন্দর করে বসে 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 সে হেলতে হেলতে যাচ্ছে, ঘুরছে ঘুরছে ঘুরছে। ওর খুব মজা লেগে গেছিলো ব্যাপারটাতে, যে ও বেশ ভালোই ছিল, যে বেশ ভালোই ঘুরছে, ভালোই এনজয় করছে। ও তো এর আগে কোনোদিনও এরকম টাইপের কিছুতে ওঠেনি, বেশ ভালো লাগছিল ওর ব্যাপারটা। তো আমি বললাম যে নামিয়ে দাও, এবার একটু দোলনায় বসাও। তো ওকে ওর ওখানেরই একটা দিদির সাথে দোলনায় বসিয়ে দিয়েছি। দোলনায় বেশ বসে বসে দোল খাচ্ছিল নিষ্ঠা।
তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ নিষ্ঠা এখানে দোল খাচ্ছে বেশ সুন্দরভাবে।
তো ওর
তো দোল খেতে খেতে বলছে কি, আমি বলছি কি নামিয়ে দাও এবার, ও কিন্তু এবার ভয় পাবে ভয় পাবে। তো সুরজিৎ বলছে কি না না থাক না, কিচ্ছু হবে না, ভয় পাবে না কোনো, দেখছো না ভালো বসে আছে। আর ও কিন্তু কারোর কাছে যায় না, কিন্তু সেখানে এই এই মেয়েটার কাছে কি করে বসে আছে কে জানে, ভয় হয়তো ভালো লাগছিলো। তারপরে মাঝখানে একটু ভয় পেয়ে গেছিলো, ভয় পেয়ে পাটা বার করে দেবে লাস্টের দিকে, ওই যে ওই যে এই যে পাটা বার করে দিয়েছিলো, সেই জন্য আমি বলছি এবার ভয় পাচ্ছে, তুমি নামিয়ে নাও ওকে। তো নামিয়ে নিয়েছিলো। তারপরে এখানে অনি আবার দেখছি কি স্লিপে উঠেছিল, তো স্লিপে স্লিপ চড়ছিল। আমি সেটারই গিয়ে আবার একটুখানি ভিডিও বানালাম, কই রে কি রে কোথায় চলে গেলি রে? তারপর দেখি ও ঘুরে ঘুরে নামছে। আমি তো ভয় পাচ্ছিলাম যে পড়ে না যায়, সেই পড়লোই এসে। আমি দেখলি তো প্যান্টটা কেমন নোংরা করছিস তুই। তারপরে আমি এদিকে আসলাম, দেখলাম একটা সুন্দর অ্যাকোরিয়াম করা আছে, মাছ রয়েছে। নিষ্ঠাকে আমি দেখাচ্ছিলাম জুজু জুজু নিষ্ঠা জুজু। নিষ্ঠা তো খুব এক্সাইটেড এখানে এসে বেশ মাছ দেখছিল যে কেমন না কেমন। তো ওরও বেশ ভালো লাগছিল মাছগুলো দেখতে। আর এখানে এটারও একটা টাকা লাগবে, তো এটার কত টাকা প্রাইস আমি ঠিক বলতে পারবো না, ওইটা সামনে গিয়ে দেখে নিও। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে সবাই এটা করতে পারে, বড়রা বাচ্চারা। বাচ্চারা না করাই বেটার হবে, কারণ বড় না হলে পরে এখানে বসতে পারবে না, আর এটা করাটা ঠিক হবে না বাচ্চাদের জন্য, তো বড়দের জন্যই ওটা ওকে ওকে। যাই হোক, তো এখানে নিষ্ঠা আবার একটুখানি চড়ছিল এইটা। তা আমি বলছি কি কী চড়ছিস নিষ্ঠা, আমি বসবো তোর পেছনে? বলছি কি না না, হাত দিয়ে দেখাবেন না না। তারপর আবার ওর বাবাকে আমি বলছি কি না তুমি পেছনে দাঁড়িয়ে থাকো, না তো পড়ে যাওয়ার চান্স আছে, তুমি পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো কি করছে, পড়ে না যায়। আবার দেখো কীরকম মানে এত বদ, ওখান থেকে পাটা চিপে বসে থাকবে, লাস্টের দিকে নামতেই চাইবে না, ওর এত ভালো লেগে যাবে এই রাইডটা। তো যাই হোক, এই দেখো এখানে বসে আছে একা একা, কি সুন্দর চড়ছে নিষ্ঠা। তো
আমি অনি আবার দেখাচ্ছে ওইদিকে আবার কি একটা দেখতে পেয়েছে, সেটাও চড়তে যাবে, স্লিপ নাকি সেটাও চড়বে। তো আমি বলছি কি আগে এইটা চড় তারপর ওইটা চড়বি, ওই জন্য নামবে না, ওই জন্য নামবে না, ওই জিনিসটা যে দেখাচ্ছে নামবে না, ওই ওখান থেকে নামবে না। ওখানে আবার মা আবার দিদিভাইকে দেখাচ্ছে যেরকম না বলা শিখে গেছে যে নামবে না। তো এখানে মিউজিক মিউজিক চলছিল আর সবাই খুব ডান্স করছিল, আমি সেটারই ভিডিও করছিলাম বলে ওরা আবার বলছে যে ওই দিদিটা আমাদের ভিডিও করছে। আমি আর ওদের ভিডিও নিয়ে নিয়ে ওরা একটু লজ্জা পেয়ে গেছিলো তাই জন্য। তো এখানে নিষ্ঠা, নিষ্ঠার বাবা দুজনে স্লিপে উঠে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ দুজনে মিলে স্লিপ চড়ছে। আমি বলছি ওরে বাবারে মেয়েটাকে ফেলে দিও না। তারপর সে এখানে দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর একটা মূর্তি টাইপের করা।
এখানে আমরা অনেক ঘুরলাম টুরলাম, একটু রিল বানালাম, একটু মজা করলাম। তো আর একজন এখানে পাগল করে দিচ্ছে ভূত বাংলোয় যাবে বলেই। যে ভূত বাংলায় কে আছে? কিচ্ছু নেই, লোক কয়েকটা লোক সেজে শুধু দাঁড়িয়ে আছে। বাড়িতে গিয়ে বিরিয়ানি খাওয়াবে বলেছে মামা। তো যাই হোক, আমরা এখন বাড়ির দিকে বেরিয়ে যাব, কারণ সন্ধেও হয়ে গেছে, আর কি করব। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। ভালোই কাটতাম টুকটাক একত্রিশে ডিসেম্বর, তো না বেরালে নয় ঘর থেকে একটু, তাই জন্য আর কি। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। এখন ওয়াটার ওয়ার্ল্ড যেটা রয়েছে সেটা এখন একটু বন্ধ আছে, কিছু কাজ চলছে ভেতরে মেবি। আর বেসিক্যালি শীতকাল, সেই জন্য খুব একটা লোক হবে না হয়তো, সেই ভেবে হয়তো বন্ধ করে রেখেছে। তো তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে এন্ট্রিটা, এই হচ্ছে এন্ট্রি ওয়াটার ওয়ার্ল্ডের, এই যে। তো এখানে আমরা, আমি, অনি, নিষ্ঠা আর সুরজিৎ যাচ্ছি বাইকে, আর মা আর দিদিভাই আসবে ট্রেনে করে। তো যাই হোক, বাড়ির দিকে যাই। তো বাড়িতে আসার পর একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে মার ঘরে এতক্ষণ আমরা ছিলাম, মার ঘর থেকে এই ঘরে আসতে পারছিলাম না, কারণ এইদিকে দরজা বন্ধ ছিল আর মেন গেটও দেওয়া ছিল, মার কাছে ছিল চাবি, আর মা আর দিদিভাই আসছিল একসাথে যেহেতু, সেই জন্য মার কাছ থেকে চাবিটা নিতে ভুলে গেছি।
আর সেই জন্য ঘরে ঢুকতে পারছিলাম না, ওই মার ঘরে বন্ধ হয়ে গেছিলাম। ওইটুকুই আসতে পেরেছি, ওই দিক দিয়ে গেট দিয়ে ঢুকেছি, ঠাকুমার ঘরের গেট দিয়ে, তো এইটুকু আসতে পেরেছিলাম, তারপরে আর এদিকে ঢুকতে পারছিলাম না। যাই হোক, এই সবে ঢুকলাম মা আসা আসার পর। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আজকের এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe my channel. বাদ বাকি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা সুন্দর নেক্সট ব্লগে। Till then bye.